আর পুরুষের শক্তির উৎস হচ্ছে নারী।
এই শালা, এই ভাই তোর বউ কি ভিডিও দেখে?
তা জিহাদ।
আচ্ছা, আর আমি জীবনে আজীবন সিঙ্গেল, ঠিক আছে?
কমেন্ট পাচ্ছে।
বিয়ে শাদী তো এখনো হয়নি, একটু লাইনটা করে
তোমাদের সবার জন্য একটা উপদেশ, তোমাদের জন্য যারা ভিডিও দেখছো তাদের জন্য, মেয়ে মানুষ হইতে সাবধান।
সবাই আসবা ধর্মতলায়, গরম গরম দুধের চা খেয়ে যাবা। আমরা এসেছি, তোমরা বন্ধু নিয়ে সবাই আসবা, খেতে আসবা।
বন্ধু আমরা তো চা খেতে আসিনি, আমরা তো মাল দেখতে আসছি। হ্যাঁ যেতেছি না, এই দাঁড়া সবাই ধোঁয়া টোয়া উড়োস না, একটু কম কম ওড়া। এই শালা, আমি ভিডিও করছি দেখতে পাচ্ছিস? আমি তো ছেড়ে দেবো। আমি আমি ওই বন্ধু আমার পেজে হাই দাও, মেলা দিন পরে তোমার সাথে দেখা। হাই দাও, তুমি তো হাই দিতে পারবে না কেন? হাই দাও, তোমার হাতে কি আছে মাল আছে? বন্ধু আমি আমি
বাংলা একাডেমির মানুষ আহ বাংলা ভাষা কোন জায়গায় ভুল আছে না আছে এগুলোকে আহ সংশোধন করে। তা চাকে তারা সংশোধন করে বলেছে চো। হ্যাঁ, চার নাম হচ্ছে চো। তা একজন তা বাংলা একাডেমির মূল পেজের নিচে কমেন্ট করেছে, ভাই চাকে যে আপনারা চো বলেছেন, তা আমরা কি কাজের ফাঁকে যখন যাব তা চায়ের দোকানদারের কি বলবো, মামা গরম গরম পানি দিয়ে একটু চো দেন তো।
এই নাইদের কবিতা, নাইদের কবিতা কেমন লেগেছে তোর কাছে?
খুবই জঘন্য।
আমার কবিতা বাংলা একাডেমির কবি।
বাংলা একাডেমির কবিতা কিন্তু তোর মুখ থেকেই তো আমরা শুনেছি। বন্ধু তুই পুরো ভাইরাল, তোর আব্বার দেখাবো। এ আঙ্কেল আপনি যদি আমার ব্লগ দেখেন তা আপনার এই যে আমার সুপুত্র, আপনার সুপুত্র দেখেন কি করছে।
একটা গল্প বলি বয় তুই এখানে। মূলত হয়েছে আলামিন, আলামিন এর বন্ধু হচ্ছে জিহাদ।
হুম আমি জিয়াদ
তা জিহাদের একটা মোরগ আছে, ঠিক আছে?
মোরগ।
তা মোরগটা খুব চালাক। তা মোরগ তা এবার হচ্ছে মোরগটা একটা অন্যায় কাজ করেছে, জিহাদের খুব রাগ হয়েছে। তা ও এই যে ট্যাপারি দিয়ে ঢেকে থুয়েছে।
হুম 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 হুম
তা মোরগ খুব চালাক, নিচে দিয়ে বের হয়ে গেছে। জিহাদের আরো রাগ বেড়ে গেছে। এখন জিহাদ কি করেছে, ওইটা একটা খাঁচার ভিতরে রেখে দিয়েছে আটকে। কিন্তু মোরগটা খুব চালাক, সে খাঁচার নিচ দিয়ে বেরোয় গেছে।
হুম বেড়ে গেছে।
এবার জিহাদের রাগ আরো বেড়ে গেছে, সে মোরগ মেরে খেয়ে ফেল দিয়েছে।
হুম হুম
কিন্তু মোরগ খুব চালাক, বুঝেছ, নিচে দিয়ে বের হয়ে গেছে।
হুম তার মানে পিছন দিয়ে বের হয়ে গেছে তাই তো? এই আমার চা কই? তো এই যে আমারও চা না সব ছেড়ে দেবো। বন্ধু তুমি কিছু বলো, তোমার সাথে মেলাদিন পরে দেখা। এই সহ্য নাই তো দিকে। বন্ধু তুমি ক্যাপ খুলবা? ক্যাপ খুলবা না?
সবাই আসবা ধর্মতলায়, গরম গরম দুধের চা খেয়ে যাবা। আমরা এসেছি, তোমরা বন্ধু নিয়ে সবাই আসবা, খেতে আসবা।
বন্ধু আমরা তো চা খেতে আসিনি, আমরা তো মাল দেখতে আসছি। এই যে সামনে তো সুন্দর সুন্দর মাল তুই দেখেছিস, কয়টা দেখেছিস বল?
মালের কথা না বলি।
আমরা মাল দেখতে আইছি রাত্রিবেলা, কি চা খাতে আসে কেউ? বন্ধু তোর কি কোনো কথাবার্তা আছে, বলবি কিছু? বল।
আমার বলার মতো তেমন কিছু নেই ভাই, অন্ধকার দেখা যাচ্ছে কেন ভাই?
না বন্ধু, এই যে এই তো তোর একদম সুন্দর লাগবে, এই দেখ এইবার সুন্দর লাগছে না?
এমনি কালো মানুষ, কিন্তু বলার মতো তো তেমন কিছু নেই।
তুই একটু,
তবে এতটুকু বলতে চাই, আলামিনীর বান্ধবী টান্ধবী যদি থেকে থাকেন কেউ, একটু নক দিয়েন আলামিনীর সাথে যোগাযোগ করে, এতটুকুই।
হ্যাঁ আমি আমি আমার বন্ধুর আছে নাম মেনশন করে দেবো আছে কমেন্ট বক্সে।
আচ্ছা, আর আমি জীবনে আজীবন সিঙ্গেল, ঠিক আছে? বিয়ে শাদী তো এখনো হয়নি, একটু লাইনটা করেন।
আমি বলছি কথা বলবো।
হ্যাঁ আর বন্ধু জিয়াদ আজকে কথা বলবে, বন্ধু বল।
তোমাদের সবার জন্য একটা উপদেশ, তোমাদের জন্য যারা ভিডিও দেখছো তাদের জন্য, মেয়ে মানুষ হইতে সাবধান, আর কিছু বলার নেই, মেয়ে মানুষ হইতে সাবধান।
মোরাল অফ the story, এই পৃথিবীর শক্তির
মরাল অধ্যায়।
না তুই বল বল বল।
পৃথিবীর শক্তির উৎস হচ্ছে সূর্য, আর পুরুষের শক্তির উৎস হচ্ছে নারী।
হ্যাঁ এই শালা, এই ভাই তোর বউ কি ভিডিও দেখে?
তা জিহাদ,
সত্যি কথা বলবি
এখন জিহাদের প্রেমে থাকা খেয়ে যে শুধুমাত্র।
বন্ধু?
এই কথাটা আর একবার বলিস না, এখানে বিপ দিয়ে দিস.
এইটা সব দেবো তোর, তোর সব দেবো। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্ত।